ওকে বন্ধুরা, এখন থেকে আপনারা কোনো ধরনের VPN ছাড়াই কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারবেন। আমরা সকলেই জানি যে বর্তমানে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না, তবে একটি নিয়মে একটি প্রসেসে কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারবেন। আপনি দিনরাত চব্বিশ ঘন্টা ফেসবুক ব্যবহার করতে পারবেন, ফেসবুকে ফেসবুকের ভিডিও আপলোড করতে পারবেন, স্টোরি আপলোড করতে পারবেন, ফটো আপলোড করতে পারবেন, সব কিছু এভরিথিং সকল কিছুই করতে পারবেন। চব্বিশ ঘন্টা আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো চলুন প্রসেসগুলো দেখাই যে কিভাবে কাজগুলো করবেন। সো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করতে পারেন।
শুরুতে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে সার্চ দেবেন অপেরা মিনি, এটা লিখে সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটি আপনি পেয়ে যাবেন। এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। আচ্ছা, ইনস্টল হওয়ার পরে সরাসরি এখান থেকে এই যে ওপেন অপশন, এই ওপেনে ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে এখানে জাস্ট একটু ওয়েট করবেন। আচ্ছা, তারপরে এই যে নিচে অ্যালাউ অপশন, এই অ্যালাউতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কন্টিনিউ, আবারও কন্টিনিউ। আচ্ছা, তারপরে উপরে দেখতে পাচ্ছেন এই যে স্কিপ অপশন, এই স্কিপে ক্লিক করবেন। ওকে, তারপরে এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন। ওকে, এখানে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এইখানে আপনি M dot Facebook dot com লিখে তারপরে এন্টার করলে এখানে আপনি লগ ইন করতে পারবেন। অথবা যদি সরাসরি অ্যাপসে লগ ইন করতে চান তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকের অ্যাপস রয়েছে, সরাসরি এই ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। তারপরে একটু ওয়েট করবেন। ওকে, এখানে আসার পরে ফেসবুকের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন অপশনে ক্লিক করবেন। ওকে, আমি নাম্বার পাসওয়ার্ড দিয়েছি, এখন এই লগ ইন অপশনে ক্লিক দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক আইডি লগ ইন হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো ধরনের VPN ইউজ করি নাই। তো এই যে এখানে কিন্তু কোনো ধরনের VPN নেই। আর এখন যদি আমি এখানে কোনো ধরনের পোস্ট করতে চাই, পোস্ট করতে পারবো, ফটো ভিডিও সব কিছুই করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু দেখাচ্ছে। আমি কিন্তু এখন অল টাইম চব্বিশ ঘন্টা কিন্তু এইভাবে আমি ফেসবুক ব্যবহার করতে পারবো। ফেসবুকে স্টোরি পোস্ট সকল কিছুই কিন্তু আপলোড দিতে পারবো। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে কোনো ধরনের VPN ছাড়া কিভাবে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুক ব্যবহার করবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে পারেন। প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও আসে যা আপনাদের অনেক কাজে আসবে।